দর্শক, আমরা এসেছি টাঙ্গাইলের একটি প্রত্যন্ত অঞ্চল। এখানে আদিম যুগের মতোই ঢেকি কল দিয়ে পানি তুলছে কৃষক কাকা। উনি এই যে ধানের যে চারা দেওয়া হয়েছে এখানে কিন্তু সেই পা কল দিয়েই এই যে পানি দিচ্ছে। এগুলো কিন্তু সে আদিম যুগেরও সিস্টেম, এই আধুনিক যুগেও কিন্তু সেটা দেখা যায়। এ দেখতে পাচ্ছেন ঢেকি কল দিয়ে কাকা কিন্তু দশ বছর যাবৎ উনি এই ধানের আপুরে পানি দিয়ে থাকেন। প্রতিদিন দুই ঘন্টা করে ওনাকে এই কাজ করতে হয়। উনি যেটা জানিয়েছে যে আধুনিক যুগে এসেও পা দিয়ে এই ঢেকি কল ব্যবহারের কারণ উনি জানালেন যে এটা কোনো তেল খরচ নেই, কোনো মোবিল খরচ নেই, সেজন্যই সাশ্রয়ের জন্যই কিন্তু ওনারা পা দিয়ে এই ঢেকি কল ব্যবহার করে থাকে। তাহলে আপনি এটা চালাইতেছেন দশ বছর না?
হ্যাঁ,
দশ বছর ধরে কিন্তু এই ঢেকি কল এই কাকা ওনারা চালিয়ে আসছে। এটা হচ্ছে টাঙ্গাইল জেলার টাঙ্গাইল সদর উপজেলার। এই জায়গার নাম কি কাকা?
এটা হলো গয়রাগাছা,
আবার বলেন।
গয়রাগাছা, গয়রাগাছা, এই হুগরা ইউনিয়ন।
হুগরা ইউনিয়ন।
হুম।
দর্শক, এই কাকার মুখেই শুনতে পেলেন ঠিকানা। তো এই ঢেকি কল কিন্তু আদিম যুগেও ছিল, এখনো কিন্তু ওনারা সেই রেওয়াজ ধরে রেখেছেন। তো এই দেখতে পাচ্ছেন এটার চকচকা একদম ফ্রেশ আর্সেনিক মুক্ত পানি। এই পানিতে কোনো আর্সেনিক নাই, তাই না? একদম ফ্রেশ আর্সেনিক মুক্ত পানি কিন্তু কাকা দিতেছে।